সারা দেশে এখন কোনোভাবেই সরকারি কোনো রকম সম্পত্তিতে যেমন ফ্ল্যাগ, ফেস্টুন, ব্যানার কিছু লাগানো যাবে না, ঠিক তেমনভাবে সরকারি আবাসন, সরকারি অফিস, সেখানে কোনো পার্টির কোনো রকম কোনো বৈঠক, কোনো মিটিং সেগুলো চলবে না। এগুলো যারা করবে তারা এই ভায়োলেশনে পড়বে। গতকাল আঠাশ তারিখ আমরা দেখলাম যে বার্লো স্কুলের সামনে যে অতিথি আবাস আছে জেলা পরিষদের, সেই অতিথি আবাসে তৃণমূল কংগ্রেসের সভাপতি তার পঁয়তাল্লিশ জন যে ম্যানেজমেন্ট টিম, সেই ম্যানেজমেন্ট টিম নিয়ে তারা ইলেকশন ম্যানেজমেন্ট টিম টিমকে নিয়ে তারা সেখানে মিটিং করলেন। এটা ডাইরেক্ট ভায়োলেশন হলো। আজকে এগুলো চালু হয়ে যাওয়ার পরও তৃণমূল কংগ্রেস তার যে চিরাচরিত প্রথা, অর্থাৎ সরকারি সমস্ত সম্পত্তি তারা যেমন দলীয়ভাবে দলীয়করণ করেছে, তেমনভাবে এরা এখনও ভাবছে যে আমরা সেই অবস্থাতেই আছি, সেই জায়গাতে আছি। এরা বোধহয় ভুলে গেছে যে এখানে কোড অফ কন্ডাক্ট অলরেডি চালু হয়ে গেছে। কাজেই এই যে ভায়োলেশন হলো, এই ভায়োলেশন যে হলো, সেই জন্য আমরা নির্বাচন কমিশনে অভিযোগ জানিয়েছি যে অবিলম্বে তাদেরকে রেস্ট্রেন করতে হবে এবং যে সমস্ত authority।
Model code of conduct ভায়োলেশনের রেসপেক্টে এবং আরপি অ্যাক্ট ভায়োলেশনের জন্য we have already raised our complaint to State Election Commission. আজকে আমরা ওনার এগেনস্টে ওল্ড মালদা থানায় এফআইআর লজ করেছি, এসপি মালদাকে কপি দিয়েছি এবং মালদা ইলেকশন সেলকেও আমরা কপি কমপ্লেন রেজ করেছি। কাজে ওনার কাছ থেকে আমাদের মডেল কোড অফ কন্ডাক্ট শিখতে হবে না আর শুনতে হবে না।